নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি, একটু শরীরটা খারাপ আছে, তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম একটু ডাক্তার দেখাতে। সকাল থেকে কোনো কিছু করা হয়নি, এখন একটু ডাক্তারটা দেখিয়ে আসলাম। দেখিয়ে এসে এই যে বসলাম, বসে একটু টিফিন করে নিয়েছি। করে এখন দিয়েছে অনেক ওষুধ, জানো তো, এখন এই ওষুধগুলো আমাকে খেতে হবে টিফিন করে। দেখো সেটা একটু খারাপ হয়েছে, তাই ভাবলাম বসে না থেকে অনেক দিন হয়ে গেল, দেখাবো দেখাবো করে আর দেখা আর হয় না, তা ভাবলাম আজকে তাহলে একটু ডাক্তার দেখিয়েই আসি। তাই সকালবেলায় উঠেই চলে গেছি, গিয়ে ডাক্তার দেখিয়ে এসেছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেজন্যই তোমাদেরকে সামনে বসেই আমি তোমাদেরকে বললাম। তো এখন ওষুধটা খাবো, খেয়ে তারপরে আবার রান্না বান্না তো কিছু করতেই হবে। যেহেতু নিরামিষ চলছে তার জন্য সেরকম কিছু ব্যাপার নেই, যাই হোক একটু হলেই হবে। তাহলে চলো এখন ওষুধটা খাই, খেয়ে তারপরে শুরু করি সমস্ত কাজকর্ম। টিফিনটা করে ওষুধ খেয়ে দেখো চলে আসলাম একটু নিচের দোকানে। ওদিকে ওরা কাজ করছে, আর একটু বাজার আনার জন্য বলার জন্য চলে আসলাম নিচে। এই যে এদিকে হচ্ছে লাইটের দোকানটা সাজানো হচ্ছে, আর ভেতরটাকে পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে। এই ভেতরটাতেও আমাদের অনেকটাই জায়গা আছে। এই যে ঘরে উঠে যাওয়ার সিঁড়ি, এটা ঘরে উঠে যাওয়ার সিঁড়ি। আর এই যে এই লাইটের দোকানটার ভেতরের জায়গা এটা। লাইট এখনো কিছু কিছু ঝোলানো আছে, আর বাকিগুলো এই যে সব সাজিয়ে নিয়েছে সেলফের মধ্যে। চলে আসলাম বলার জন্য যে একটু আলু নিয়ে আসতে হবে, বাজারে যেতে হবে, তাই চলে এসেছি নিচের দোকানে। এখন একটু এখানে বসি, বাজারটা এনে দিলে তারপর নিয়ে ওপরে গিয়ে হবে রান্না বান্না। সে দেখো দুপুরে রান্নার বাজার, মটর ডাল নিয়ে এসছে। বলেছি মুগ ডাল বা মটর ডাল আনতে, তা দেখছি মটর ডাল এনেছে, যাক ভালোই হয়েছে, মটর ডাল দিয়েও খাওয়া যাবে। আনতে বলেছি দেখো মূলো, সাদা মূলো নিয়ে এসছে, লাল মূলোগুলো বেশি ভালো হয়, তো লাল মূলো পাইনি বলে সাদা মূলোই নিয়ে এসছে। যাই হোক মূলোটা ভালোই আছে, এখন তো সবেই উঠেছে, কচি আছে। তো মূলো দিয়ে আজকে হবে মটরের ডাল, দেখো কি সুন্দর।
দারুণ লাগে খেতে মূলো দিয়ে ডাল। এখন তো সবাই সব কিছুই খেতে জানে, আগে তো মানুষ অনেক কিছুই খেতে জানতো না। আমার আবার একটু ডালের মধ্যে কিছু দিলে ভাল লাগে, শুধু প্লেন ডাল নিরামিষ ভালো লাগে না। আর তার সাথে দেখো কি সুন্দর সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে এসছে, দেখো বলে দিয়েছি তা নাহলে আনতে পারতো না। ধনে পাতা নিয়ে এসছে, একদম দেশি ধনে পাতা, দেখো কি সুন্দর ধনে পাতাটা, খুব সুন্দর গন্ধ দেখি, খুব সুন্দর গন্ধ আছে। মানে এটা দেশি ধনে পাতাই, ছোট ছোট গাছ। ধনে পাতা দিয়ে মটর ডাল হবে, মূলো দিয়ে ধনে পাতা দিয়ে নিয়ে এসছে। আর ডালের সাথে খাওয়ার জন্য বেগুন নিয়ে এসছে, বেগুন ভাজা। আর বেগুনটা তো জানোই আমি একটু বেসন বা চালের গুঁড়ো মাখিয়ে তারপরে ভাজি, বেশ মুচমুচে হয়। তাহলে ডাল হবে, বেগুন ভাজা হবে। আর বড় মেয়ে বলে দিয়েছে বাঁধাকপি নিয়ে আসতে। দেখো বাঁধাকপিটা আমারও ভালো লাগে, কিন্তু বাঁধাকপি আমার যেহেতু থাইরয়েড আছে, খাওয়া বারণ আছে, কিন্তু মাঝে সাঝে নিয়ে আসলে আবার একটু অর্ধেক খেয়ে ফেলি, বেশ ভালো লাগে বলো খেতে। কি করবো, একটুখানি বেশি খাই না, অল্প একটু খাই। বাঁধাকপিও নিয়ে এসছে দুখানা। আমি বললাম কিন্তু যে বাঁধাকপি একটা আনবে, যেহেতু খাওয়া বারণ তো, এবারে করলে পারে তখন একটু খেতে ইচ্ছা করে, তা একটা আনলে শেষ হয়ে যাবে, ভালো হবে। তা না করে দেখো দুটো বাঁধাকপি নিয়ে এসছে, আবার বেগুনও দুটো নিয়ে এসছে, আবার এদিকে ফুলকপিও নিয়ে এসছে। কদিন ধরে নিরামিষ চলবে, তার জন্য একবারে ফুলকপিটাও নিয়ে আসলো। বললো আজকে বাঁধাকপি করো তাহলে, আবার কালকে ফুলকপি হবে। তাহলে চলে এসছে বাজার, চলো তাহলে এখন সব কিছু কেটে বেটে রেডি করে নিই, বসিয়ে দেবো এবার রান্না। শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম দেখো দুপুরবেলায় খাবার টেবিলে। এখন রান্না করে নিয়েছি, রান্না সেরে এবার ভাতটা বেড়ে দিচ্ছি। আগে তোমাদের দাদাভাই খেয়ে নেবে, তারপরে দোকানে যাবে, তারপরে আবার রোজের মতো আবার নিয়ে আসবে খেতে। তারা রান্নাও হয়ে গেছে গরম গরম। আজকে একটু রান্না করতে তো দেরি হয়েছেই, তো যাই হোক ভালোই হয়েছে। এমনি ওরা কাজ করছিল, দেরিই হতো, তো গরম গরম ভাত খেয়ে নেবে, ভালোই হবে আরও। আর করেছি দেখো গরম গরম ভাত বেড়ে নিলাম, এবার দিয়ে দিচ্ছি একটু বেগুন ভাজা। আর এদিকে করেছি মূলো শাক ভাজা। যে মূলোটা এনেছিল তার মধ্যে একটু শাক ছিল, শাকটা কম হয়ে যাবে বলে তাই আমি আবার একটু একটা মূলো ওর মধ্যে কুচিয়ে দিয়ে দিয়েছি। মূলো দিয়ে শাক দিয়ে ভাজা করে নিয়েছি। আর এদিকে বেগুন ভাজা দিয়ে দিয়েছি। আর তো করেছি মূলো দিয়ে ডাল। মূলো দিয়ে ডাল তো আমার খুবই ভালো লাগে। মূলো দিয়ে কেন, যে কোনো সবজি দিয়ে ডাল রান্না করলে আমার খুবই ভালো লাগে খেতে। তাই দেখো ডাল করে নিয়েছি, দিয়ে দিলাম। আর করেছি বাঁধাকপি।
নিরামিষ রান্না অনেক কিছুই হয়, তো এবার সময়েরও ব্যাপার থাকে, অনেক কিছু রান্না করতে গেলে আবার অনেকটা সময়ও লাগে। যেইটুকু সময় পেয়েছি সেইটুকু সময়ের মধ্যেই রান্নাটা সেরেছি, অল্প টাইমের মধ্যেই যাই হোক ঝটপট হয়ে গেছে রান্না। তো দেখো খাবারটা আমি গুছিয়ে দিলাম। মূলো দিয়ে ডাল, শাক ভাজা, মূলো শাক ভাজা আর কি, আর এদিকে বেগুন ভাজা ডালের সাথে, আর এদিকে রইল বাঁধাকপি। তাহলে এখন খাওয়া দাওয়া হবে, ও খেয়ে নিক, তারপরে আমি আর মেয়ে খাবো। তাহলে যাও, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও।